তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখানে হচ্ছে এখন এই যে চিয়া বীজ 1 চা চামচের মতো ভিজিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে মেথি দানা ভিজিয়ে দিচ্ছি, এই যে ধরেন 1 চা চামচের থেকে একটু কম হবে, এই আর কি ভিজিয়ে দিলাম। সারা রাত্রিটা ভিজবে। সকালবেলা আমি খালি পেটে প্রথমে মেথি পানিটা খাবো, তারপর হচ্ছে 1-2 ঘন্টা পরে আবার খাবো, 1 ঘন্টা পরে খাবো। এই যে চিয়া বীজ এটা খাবো। যা চাইলে আপনি দুধের সাথে মিশিয়ে খাইতে পারেন রাতের বেলা শোয়ার আগে, হালকা কুসুম গরম দুধের সাথে, বেশি গরম না, বেশি গরম পানি বা গরম দুধ দিয়ে এটা খাওয়া যাবে না। আর এটা তো যেমন আছে এমনই খাওয়া যায়। সকালবেলা হালকা কুসুম গরম পানি দিয়ে এটা খেয়ে নিলে গ্যাস অ্যাসিডিটি দূর হয়, এটাও গ্যাস অ্যাসিডিটি দূর হয়, ওজন কমে, এই আর কি। তো এগুলো আমি খাই। তো এখন হচ্ছে রাতের বেলা এগুলো আমি ভিজিয়ে রাখতেছি আর কি, তার জন্য আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। তো কষ্ট করে ভিডিওটা যে আপুরা ভাইয়েরা দেখছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালোবাসা অবিরাম সবার জন্য। আমার পরিবারের পক্ষ থেকে শুভরাত্রি, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এখানে, এটা হচ্ছে এখানে। রাতের বেলা তো ঢাকনা দিয়ে রেখে দিই, এই তো রেখে দিলাম। ওকে, আল্লাহ হাফেজ।